Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আর আমার গোপুসোনাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পবিত্র বরুথিনী একাদশী, তো সকলকে জানাই বরুথিনী একাদশী শুভেচ্ছা। তো দেখো সকাল সকাল আমার তুলসী মহারানীকে দেখাতে নিয়ে চলে এলাম তোমাদের। খুব সুন্দর তুলসী মহারানী বেরিয়েছে আশেপাশে, খুব ভালো লাগছে। আর সকাল সকাল বাড়ি ঘর দোর সমস্তটাই সম্পূর্ণ করে মানে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপর আমিও স্নান করে নিয়েছি আর আমার গোপুসোনাকে এরপর জাগাবো। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই যে কালকে রাত্রে আমি গোপুসোনার জন্য কটন কাপড় দিয়ে নিজের হাতে এই সুন্দর বস্ত্রটা তৈরি করেছি, মানে এই জামাটা তৈরি করেছি। এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ এটা আজকেই আমি গোপুসোনাকে পরাবো। তারপর তোমরা দেখতে পাবে আমার গোপুসোনাকে কেমন লাগে। তো চলো আজকে তোমাদের একটা সুন্দর ভিডিও উপস্থিত করছি তোমাদের কাছে, যেটা তোমাদের অল্প হলেও হেল্প হয়ে যাবে। আর তোমাদের যদি হেল্প হয় অবশ্যই তোমরা কমেন্টে রাধে রাধে লিখতে কিন্তু ভুলো না। তো চলো সেটাই শুরু করছি। 27শে বৈশাখ শুক্রবার 10ই মে থেকে শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা শুরু। তো সেই দিন আবার শুভ অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার দিন তোমরা কি কি করবে সেটা আগের একটা ভিডিওতে দেয়া রয়েছে, সেখান থেকে চেক করে তোমরা অক্ষয় তৃতীয়ার দিন সেগুলো করতে পারো। আর অক্ষয় তৃতীয়া সম্পর্কে একটুখানি বলে দিই তোমাদের, অক্ষয় তৃতীয়ার দিনটা এতটাই শুভ যে সেদিন তোমরা যে কাজগুলো শুভ কাজগুলো করবে সেটা অক্ষয় হয়ে থাকবে। আর পাশাপাশি তোমরা যদি কোনো অশুভ কাজ করে থাকো সেটাও কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাহলে এবার তোমরাই বুঝে নাও যে তোমরা সেদিনটা শুভ কাজ করবে না অশুভ কাজ করবে। তো চলো সেটা বলে দিলাম। আর কি কি করবে সেটা দেখার জন্য আমার অক্ষয় তৃতীয়ার ভিডিওটা তোমরা চেক করে নাও, সেখানেই বুঝতে পারবে সেদিনটা তোমাদের কি কি করতে হবে। তো চলো আমি শুরু করি চন্দনযাত্রা সম্পর্কের ভিডিওটা আজকে। তো 27শে বৈশাখ থেকে শুরু হচ্ছে চন্দনযাত্রা, চলবে পুরোপুরি 21 দিন পর্যন্ত। 27শে বৈশাখ এই দিন থেকে সাদা চন্দন ভগবানকে লেপন দিতে হবে প্রত্যেক দিন। এমনিতেই দেখবে চন্দন ভগবানের সেবাতে ব্যবহার করা হয়। তোমরা দেখবে সাদা চন্দন বা লাল চন্দন ছাড়া কোনো দেবদেবী বা শ্রীহরির পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। আবার বামন পুরাণে লেখা আছে চন্দন গাছে মা লক্ষ্মীর বাস, তাই চন্দন ভগবানের অতি প্রিয় বা পছন্দের একটা জিনিস বলতে পারো। আবার স্কন্দপুরাণে বলা আছে যে ভগবান নারদকে বলেছেন জলশঙ্খের ভিতরে চন্দন দিয়ে যদি ভগবানের অভিষেক করানো হয় তাহলে ভগবান কিন্তু খুব খুশি হয়। এটা তোমরা বুঝতে পারছো না যে জলশঙ্খের ভিতরে কিভাবে চন্দন দিয়ে অভিষেক করব, সেজন্য তোমাদের একটু বলে দিচ্ছি আমি। তোমরা প্রথমে চন্দনটাকে গুলে নেবে, তারপর জলশঙ্খের মধ্যে চন্দনটা দিয়ে গঙ্গা জল আর জল দিয়ে ভগবানকে যেভাবে তোমরা স্নান করাও সেভাবে স্নান করাবে, তাহলে খুব ভগবান খুশি হয়।
আবার গরুড় পুরাণে বলা আছে, সাদা চন্দন মাখানো তুলসীপত্র যদি গোবিন্দের চরণে দেয়া হয় তাহলে সেই ব্যক্তি বৈকুণ্ঠ লাভ করেন। তো তোমাদের আগে বলেছি, আবারও বলছি যে এসব কাজগুলো মানে ধরো এই চন্দন যাত্রার প্রত্যেক দিন 21 দিন যদি গোপালকে চন্দন মাখিয়ে স্নান করানো হয়, গোবিন্দের চরণে যদি একটা করে চন্দন মাখানো তুলসীপত্র দেয়া হয়, প্রত্যেকটা পবিত্র একাদশী যদি পালন করা হয়, শ্রীহরির নাম গুণ ভজন কীর্তন মানে ভজন কীর্তন এগুলো যদি করা হয়, তাহলে সত্যিই সেই ব্যক্তি কখনোই নরক যন্ত্রণাটা পায় না, নরকে যানও না, তার কিন্তু সরাসরি বৈকুণ্ঠ লাভ কিন্তু হয়েই থাকে। আবারও বলি, চন্দন শীতলতা ও শান্তি প্রদান করে থাকে। ভগবান জগন্নাথ একবার রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্ন দিয়ে বলেছিলেন, মলয় পর্বত থেকে চন্দন এনে আমার সারা শরীরে লেপন দাও, কারণ আমার সারা শরীর জ্বালাপোড়া করছে। কারণ এই বৈশাখ মাসে প্রচণ্ড দাবদাহর জন্য যখন শরীর আমাদের প্রচণ্ড জ্বালাপোড়া করে, তখন ভগবান একথা বলেছিলেন। আবার চৈতন্য চরণামৃত থেকে জানা যায়, ভগবান গোপাল মাধবেন্দ্রপুরীকে বলেছিলেন, মলয় পর্বত থেকে চন্দন এনে আমার শরীরে লেপন দাও, এই বৈশাখ মাসে আমার শরীর ভীষণ জ্বালাপোড়া করছে। তোমরা যখন গোপাল সোনাকে স্নান করাবে তার আগে গোপাল সোনার শরীরে চন্দনের লেপন দিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তারপর স্নান করাবে। আবার যদি এমনটা না করতে পারো, সেক্ষেত্রে একটা তুলসীপত্র চন্দন মাখিয়ে গোবিন্দ চরণে অর্পণ করতে পারো। তো তোমাদের বলি, তোমরা যদি ভগবানকে শীতলতা প্রদান করতে পারো তাহলে ভগবান তোমাদের দ্বিগুণ শীতলতা প্রদান কিন্তু করে থাকবে। তো এটাই ছিল আজকে আমার মানে এই চন্দন যাত্রার কথাগুলো বলার ছিল। তোমরা এই পবিত্র চন্দন যাত্রাটা এভাবেই পালন করো, তাহলে দেখবে তোমরা কতটা মানে নিজেদের জীবনে সাকসেসের একটা ধাপ এগিয়ে যেতে পারছো। তো তোমাদের আরেকটা কথা বলি, তোমাদের অনেকের মনেই প্রশ্ন থাকবে যে আমার বাড়িতে গোপাল নেই, তা আমি চন্দন যাত্রা কি করে পালন করব। সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, তোমাদের যদি গোপাল না থাকে তাহলে তোমাদের যদি রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে তোমরা সেই রাধাকৃষ্ণের বিগ্রহের মধ্যে চন্দন মাখিয়ে স্নান করাতে পারো। তাও যদি না থাকে, তোমাদের কাছে যদি রামের বিগ্রহ থাকে, শ্রীরামের বিগ্রহ থাকে, সেটাতেও চন্দন মাখাতে পারো। সেটাও যদি না থাকে তাহলে তোমাদের যদি মা লক্ষ্মী বা নারায়ণ তাদের বিগ্রহ থাকে সেটাতেও তোমরা চন্দন মাখিয়ে স্নান করাতে পারো। তাহলে কিন্তু তোমাদের একই পুণ্যফল লাভ কিন্তু হয়ে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।